বাংলাদেশের মিডল অর্ডারে হঠাৎ করেই যেন এক ধ্রুবতারা হয়ে জ্বলে উঠেছিলেন Afif Hossain. টি-20তে 7 উইকেট পাওয়ার অবস্থা থেকে 26 বলে 52 রান করে ম্যাচ বের করে আনা, একের পর এক ফিনিশিংয়ে ম্যাচ জেতানো, দেখে মনে হয়েছিল অনেকদিন পর বুঝি এমন এক ব্যাটার পেল বাংলাদেশ, যাকে মিডল অর্ডারে ভরসা করা যাবে। পাওয়ার হিটিং ছিল, টাইমিং ছিল, বড় শট খেলার সাহস ছিল, আর ছিল ম্যাচের পরিস্থিতি বুঝে খেলতে পারার দুর্দান্ত মাথাটা। অথচ সেই আফিফ আজ কোথায়? জাতীয় দলে জায়গা নেই, ঘরোয়া ক্রিকেটেও আগে সেই ধার দেখা যায় না। আফিফের হঠাৎ আড়ালে চলে যাওয়ার জন্য তাকে খুব একটা দায় দেওয়া যায় না। দায় আসলে তাকে নিয়ে ভয়ানক পরীক্ষা নিরীক্ষার। ওপেনিংয়ে কখনো, তিনে কখনো, আবার কখনো ছয়ের সাথে নেমে ফিনিশারের দায়িত্ব। আফিফকে তখন ভাসমান ব্যাটার বানিয়ে ফেলা হয়েছিল, অথচ তার দরকার ছিল তখন একটা স্থিতিশীল পজিশন। এই নিয়ে কোচ হাতুরু সিংয়ের সাথে কথা বলায় হাতুরু তাকে স্কোয়াডেরই বাইরে পাঠিয়ে দেন। আফিফকে হাতুরু একরকম ব্রাত্য করে ফেলেন জাতীয় দলে। যদিও হাতুরু বারবার বলেছেন ব্যক্তিগত আক্রোশ নয়, পারফরমেন্সের কারণেই দূরে রাখা হচ্ছে আফিফকে। আফিফ কেবল ব্যাটে একটা ভরসা ছিলেন তা নয়, পার্টটাইম বোলার হিসেবেও ছিলেন বড় সম্পদ। বল হাতে অনেক ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। বাংলাদেশের মিডল অর্ডারে বোলিং পারা খেলোয়াড় এখন নেই বললেই চলে। সেখানে আফিফ হতে পারতেন বিরাট ভরসার নাম, কিন্তু সেই ভরসাই সরে গেছে দূরে। তবে এখানে যদি গল্পটা শেষ হয় তাহলে সেটা আফিফের প্রতি অন্যায় হবে। এখনও তার বয়স 25-26, ক্রিকেটার হিসেবে সেরা সময়টা সামনে। দরকার একটা সঠিক পরিকল্পনা, সঠিক পজিশনের সুযোগ আর মানসিকভাবে আবার নিজেকে প্রস্তুত করা। এখনও আফিফ সেই খেলোয়াড় হতে পারেন যে বাংলাদেশের মিডল অর্ডারে স্থায়ী একটা জায়গা নিয়ে নিতে পারে। এক সময় যেমন মনে হয়েছিল বাংলাদেশের মিডল অর্ডারে এক ধ্রুব তারা উঠে এসেছে, আশা করি সেই তারা আবারও জ্বলে উঠবে। এবারে জ্বলা যেন শুধু ঝলক নয়, টানা আলো হয়ে থাকবে বাংলাদেশের জার্সিতে। Sheikh Mehedi Hasan, D Sports.